সাত জোড়া কবুতর একসাথে নিলে এই জোড়া একেবারে ফ্রি।
এই জোড়া একেবারে ফ্রি দিয়ে দেব ভাই,
সুপার দামাকা নটটা,
মাত্র আড়াইশো টাকা ভাই। কালদমটা ভাই চারশো টাকা, তিনশো, তিনশো,
চুইনাটা তিনশো টাকা, কাকজিটা তিন, সবুজ গলা চুইঠাল, লাল কালারের গোল্লাটা
তিনশো, ওটা তিনশো টাকা ভাই। দাম বলবো না, এনে কবুতর ভালো কবুতর আছে, এক জোড়ার দামে তিন জোড়া দিলাম ভাই।
লাহোরি কবুতর, তাও লাল কালারটা, এক একটা বাচ্চা সহ।
জি ভাই, বাচ্চা সহ
চান দুই জোড়া
দুই জোড়া ভাই বারোশো জোড়া চব্বিশশো, নিলে একদম আঠারোশো টাকা ভাই।
নিলে। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে ভাই লাখো কোটি শুক্রিয়া ভাই।
ধরু মিয়া, আল্লাহ কাছে লাখ কোটি শুক্রিয়া, সেটা তো ঠিক আছে, কিন্তু আপনি ভিডিও দেন নাই, পাবলিক খালি খোঁচায়, হাসান ভাইয়ের ভিডিও দেন,
ও এটা আর ভাই ভিডিও দেই নাই, ভিডিও দেই নাই দেখে যে দর্শক এই অন্য কিছু মনে করবে এরকম না। তো আমি এক সপ্তাহ ভিডিও দেওয়ার কারণ আমি মাল ওইরকম কালেকশন করতে পারি নাই, যার কারণে আমি ভিডিও দিই নাই। তো আমি আপনার আল্লাহর রহমতে সবকিছুই কালেকশন করছি আর খুবই কম দামে দিব ইনশাল্লাহ, সবকিছুই পাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
তাই সস্তায় দিবেন না?
জি ভাই, একদম সস্তায় দিব ভাই।
অফার টফার দিবেন?
অবশ্যই ভাই, অফার তো ভাই থাকবে, হাসান ভাই বানাই তো ভাই ধামাকা হবে ভাই।
ধামাকা ডেলিভারি টেলিভারি ফ্রি পাবে?
জি জি ভাই অবশ্যই ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
অনেকে তো ডেলিভারি অনেকে তো ডেলিভারি ফ্রি দেয়, আপনি দিবেন না আজকে?
অবশ্যই ভাই, ডেলিভারি ফ্রি তো অবশ্যই দিব ভাই।
দর্শক আজকে কিন্তু ডেলিভারি ফ্রিও দিবে হাসান ভাই। তো দেরি না করে চলেন আমরা হাসান ভাইয়ের ভিডিওটা দেখি।
জি জি ভাই,
আর হাসান ভাই মোবাইল নাম্বার লোকেশনটা একটু সহজ করে,
জি ভাই, মোবাইল নাম্বার লোকেশন হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেটের থেকে আপনার বিশ টাকা ভাড়া নেবো মাঝিপাড়া। আর আমার মোবাইল নাম্বার হলো zero one eight two five one two double zero seven one.
আইসা নিতে পারবে তো?
আইসা নিলে তো ভাই ভালো হয় ভাই।
খুশি তো?
জি ভাই অবশ্যই ভাই।
বুঝছেন কিন্তু। ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান ভাই প্রথমেই কি দিলেন ভাই?
জি ভাই, পুরো রিলেনে সবুজ গলা ভাই।
উড়াউড়ি লাইনে সবুজ গলা না?
জি ভাই, এই যে এক জোড়া দিলাম ভাই,
কয় জোড়া থাকবে? দুই জোড়ার প্যাকেজ, তিন জোড়ার প্যাকেজ থাকবে না?
তিন জোড়া ভাই। জি ভাই,
দর্শক আমরা কিন্তু প্রথমেই প্যাকেজ দিয়ে শুরু করলাম। এখানে টোটাল দুই জোড়া আছে, আরো এক জোড়া আসবে ইনশাল্লাহ।
এই যে ভাই,
এটা কি
এটা ভাই পুরো রেল লাইনের মাদিরা গলা কষা ভাই,
সব মাদিটা গলা কষা, সব উড়াউড়ি লাইনে কবুতর, তিন জোড়া,
সব পুরো রেল লাইনের ভাই। জি ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই,
ডিম বাচ্চা করে ঠিকঠাক। দর্শক এই ফাঁকে একটু চোখটা দেখায় দিই, দেখেন মার্শাল্লাহ কবুতরগুলো তো ডাউন শেপের মনে হচ্ছে না?
সবগুলো ভাই হাই ফ্লেয়ার কবুতর ভাই।
সবগুলো হাই ফ্লায়ার কবুতর না? কত চান তিন জোড়া একসাথে?
তিন জোড়া ভাই আটশো করে ভাই জোড়া ভাই,
আটশো করে প্রতি জোড়া, তিন জোড়া একসাথে নিলে?
প্রতি জোড়া তিন আটা চব্বিশ হয় না, তিন জোড়া যদি একসাথে নেয় মাত্র দুই হাজার টাকা ভাই,
হুম তিন জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার, আর এক জোড়া নিলে আটশো করে।
মাত্র দুই হাজার টাকা ভাই। এক জোড়া নিলে আটশো করে। হেনে ভাই কিন্তু সারপ্রাইজের কবুতর আছে, আমি নাম বলবো না, হেনে কবুতর ভালো কবুতর আছে, এক জোড়ার দামে তিন জোড়া দিলাম ভাই, এক জোড়ার দামে তিন জোড়া দিছি।
ডিম এক জোড়ার দামে তিন জোড়া, মাশাআল্লাহ। দর্শক তিন জোড়া, তিন জোড়া উড়াউড়ি লাইনের।
জি ভাই, ওই দেন পাঙ্খি মাদিরা,
এই যে দর্শক দেখেন,
চোরের পাঙ্খি ওইটা,
আচ্ছা মাত্র দুই হাজার টাকা তিন জোড়া।
মাত্র দুই হাজার টাকা তিন জোড়া কবুতর ভাই।
ঠিক আছে। হাসান ভাই ডিম পারছে মনে হয়, এই যে দর্শক, একটা ডিম পারছে না, আরেকটা পারবে।
জি ভাই, ডিম পারছে ভাই, জি ভাই। জি জি ভাই।
কি কবুতর এটা?
এটা ভাই ঝাঁকগোলা কবুতর ভাই।
ঝাঁকগলা কবুতর। এটা আমরা ভিডিওর কাছে একটু দেখি ভাই।
জি জি ভাই।
ঠিক আছে দর্শক, এই হচ্ছে ঝাঁকগলা কবুতর। এটাও কি প্যাকেজে যাবে ভাই?
জি ভাই, এটাও প্যাকেজে দিব ইনশাআল্লাহ।
ডিম কি একটাই পারছে না আরেকটা পারবে?
আরেকটা পারবে ভাই।
আরেকটা পারবে না।
জি ভাই, এই যে ভাই এক জোড়া সিলভার ভাই, গলা কষা ভাই।
এটা কি সিলভার গলা কষা?
জি ভাই।
দর্শক, এক জোড়া ঝাঁক গলার পর পরে চলে আসছে এক জোড়া সিলভার গলা কষা। এটা নটটা, এটা মাদিটা, দুটাই তো বুট ঠোঁটের।
জি ভাই, এই যে ভাই এক জোড়া মাদিরা, এই মাদিরা ডিম পারছে ভাই। হ্যাঁ জি ভাই।
এই মাদিটা ডিম পারছে? কয়টা ডিম পারছে?
এই যে ভাই মাত্র একটা ডিম পারছে, এই যে ভাই ডিমটা, এই যে ডিম।
মাত্র একটা পারছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, এই তিন জোড়া প্যাকেজের দুই জোড়া কবুতরে কিন্তু ডিম পারছে একটা একটা করে, আরেকটা পারবে, তাই তো?
জি জি ভাই।
আচ্ছা, এই তিন জোড়া প্যাকেজ কত চান একসাথে?
ভাই ভাইঙ্গা যে জোড়াটা নেক এক হাজার টাকা, তিন জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, হুম, তিন জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো।
জি ভাই।
আচ্ছা, দুই জোড়া সিলভার, এক জোড়া ঝাঁকগলা, পাকিস্তানি ঝাঁকগলা না?
জি ভাই, পাকিস্তানি জাগগোলা।
তিন জোড়া মাত্র পঁচিশশো টাকা, এক জোড়া নিলে একদম এক হাজার টাকা।
জি ভাই,
দর্শক, খুবই সুন্দর কবুতরগুলো, আমি একটু চোখটা আপনাদের দেখাইতে চাই, কারণ কবুতর নিবেন, টাকা দিয়ে নিবেন, অবশ্যই দেখিয়ে দেওয়া উচিত। এই যে দেখেন, এই নটটা কিন্তু লাল গিয়ারের, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
খুবই ছটফটে কবুতরগুলো দেখেন, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, চলেন পরের কবুতরটা দেখে নাকি। বড় ভাই, কি ব্যাপার, দোনোটাই তো ডাকে, দুইটাই কি নর নাকি?
জি ভাই। না ভাই, জোড়া ভাই।
শিওর শিওর?
জি ভাই,
নর্মাদি কোন?
লাহোরি, লাহোরি ভাই।
লাহোরি।
জি ভাই, মাদিলে পিছনেরটা ভাই, এটা নর।
নর্মাদি কোনটা? এটা কিন্তু ডাকলো তো দোনোটাই ভাই।
ধরুন এই যে ভাই দিয়ে দিলাম, এই যে লগে আরেকটা আছে ভাই, এই যে
হে, এটা কি দিলেন
এটা বাচ্চা ভাই।
দর্শক? এটা মাদি কিন্তু, এটা মাদি। অনেক সময় যে মাদি কিছু আছে না একটু ডাকে নরের মতো, ওইটাই হয়তো এরকম। বাচ্চাটা দেখেন খুবই সুন্দর আসছে, অনেক সুন্দর লাল আসছে, দেখেন বাচ্চাটা পুরো মাদির মতো আসছে না?
জি ভাই।
আচ্ছা, ফুল ফ্যামিলি কোনো ভাই যদি নিতে চায়
ভাই তিন হাজার টাকা ভাই, একদম পঁচিশশো টাকা ভাই।
একদম একদম পঁচিশশো টাকা।
জি ভাই, সদাই বিদায়
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম পঁচিশশো টাকা হইলে এই ফুল ফ্যামিলি লাহোরি।
ভাই। এগুলা বিক্রি করে ভাই চার হাজার পাঁচ হাজার টাকা ভাই, আমি তো মাত্র পঁচিশশো টাকা দিলাম ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন, হাসান ভাই আপনাদেরকে দেওয়ার জন্য কত দয়ালু হয়ে গেছে।
জি অবশ্যই ভাই, হাসান ভাই মানে ভাই ধামাকা।
হাসান ভাই মানেই ধামাকা। মাত্র পঁচিশশো টাকায় লাহোরি কবুতর, তাও লাল কালারটা, এক একটা বাচ্চা সহ।
জি ভাই, বাচ্চা সহ।
হম, নর তো ডাকিয়া ফাটায় ফেলতেছে ভাই, আবার ডিম পারবো না।
ও ভাই, আবার ডিম পারবো মাদিরা ভাই। জি ভাই।
দর্শক, নটটা কিন্তু হাসান ভাইয়ের মতো পুরো চেতা। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, পাত্তি ভাই, লাল পাত্তি।
লাল পাত্তি। এটা নর, এটা মাদি।
নরের বার কিন্তু দর্শক চলে আসছে, মাদির বারটা মনে হয় আসবে নাকি? এই যে আসতেছে দর্শক দেখেন, মাদির বার কিন্তু আসতেছে। এক জোড়াই দিবেন?
না ভাই, আরেক জোড়া দেবো ভাই,
এটা আরেক জোড়া দিবেন মানে প্যাকেজে দিবেন?
এটাও প্যাকেজে দেবো ভাই।
লাল পাত্তি, লাল পাত্তি প্যাকেজে দিবেন।
এই লাল পাত্তি ভাই, চিতা মিলিটারি ভাই এটা।
এটা চিতা মিলিটারি দর্শক, একটা চিতা মিলিটারি, একটা লাল পাত্তি, চিন্তা করেন সব প্যাকেজে মেরে দিছে।
জি ভাই,
কি একটা সর্বনাশা কথা। মাশাআল্লাহ, এক জোড়া লাল পাত্তি, এক জোড়া চিতা মিলিটারি। এটা কি অনেকে আছে আলাদা নিতে চায়, আলাদা নেওয়ার ব্যবস্থা আছে?
জি জি ভাই অবশ্যই ভাই।
আচ্ছা একটু বলে দেন আলাদা নিলে কেমনে আর দুই জোড়া একসাথে নিলে কেমনে?
আলাদা নিলে যে জোড়া নেয় পঁচিশশো টাকা একদম, কোনো দামাদামি করবো না।
আচ্ছা এই জোড়া ডিমে চলে আসছে।
জি জি ভাই, দোনো জোড়া ডিমে আছে ভাই।
আচ্ছা, আর এই জোড়া নিলে
এই জোড়া নিল পঁচিশশো ভাই,
আর দুই জোড়া একসাথে নিলে?
মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই,
দুই জোড়া একসাথে নিলে মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
দুই জোড়া সাড়ে চার হাজার টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
দর্শক এক জোড়া লাল পাত্তি, এক জোড়া চিতা মিলিটারি, তাই তো বললেন?
জি জি ভাই,
দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। তবে এক জোড়া
এক জোড়াই বিক্রি করে ভাই চার পাঁচ হাজার টাকা ভাই,
আর এক জোড়া নিলে পঁচিশশো টাকা।
এক জোড়া নিলে পঁচিশশো টাকা।
ঠিক আছে বড় ভাই, এবার কি দিলেন?
জি ভাই, গোল্লা ভাই।
গোল্লা।
জি ভাই,
দর্শক অনেকে কিন্তু এই গোল্লার নামটা বলেন আকাশি কালারের গোল্লা, অনেকে বলেন রাজগোল্লা, অনেকে বলেন সবজি কালারের গোল্লা, অনেকে আবার বুনো কালারের গোল্লা বলে থাকেন। যে যে নামে চিনেন, জাত কিন্তু একটাই, সেটা হচ্ছে গোল্লা কবুতর। আচ্ছা এটা মাদিটা, এটা নটটা।
এটা মাদিটা, নটটা।
ডিম বাচ্চা করছে আগে পরে ভাই?
ডিম বাচ্চা করছে মানে ডিম বাচ্চা ডিম পারবো ভাই আবার ইনশাল্লাহ।
আচ্ছা হাসান ভাই, অনেক ভাই তো অনেক নামে চেনে, আপনি কোন নামে আজকে আমাদের চেনাবেন বলেন?
সবজি গররা গোলা ভাই,
সবজি গররা গোল্লা। দর্শক সবজি গররা গোল্লা বলার রিজনটা কি? লেজ সাদা দেখা?
লেজ সাদা দেখা ভাই।
দর্শক নর্মালি দুইটা লেজই কিন্তু সাদা, এই কারণে সবজি গররা গোল্লা। কত চান ভাই পেয়ারটা?
ভাই চাও চাই নাই, ঠিক আছে।
হুম
এই জোড়াটা যদি নেয় একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা।
হুম হুম একদম পঁচিশশো। এটা হচ্ছে সবজি গররা গোল্লা, দোনোটাই ঝুটিওয়ালা। ডিম বাচ্চা করা শিওর?
ডিম বাচ্চা করা ভাই। জি ভাই,
পঁচিশশো টাকায় রাখবেন না একটু ছাড়টা দিয়ে দিবেন?
যান দুইশো সাত দিলাম, তেইশশো টাকা।
দুইশো ছাড়, বাইশশো টাকা।
যান বাইশশো টাকা।
দর্শক বাইশশো টাকা হইলে সবজি গররা গোল্লা এই জোড়াটা আপনি নিতে পারতেছেন। তবে ডিম বাচ্চা কেমন থাকবে ভাই?
ডিম বাচ্চা ভাই, ভাই এগুলা ডিম বাচ্চা ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ঠিক আছে বড় ভাই, আবার কি দিলেন?
জি ভাই, গোল্লা ভাই।
আবারও গোল্লা।
জি ভাই,
দর্শক হাসান ভাই কিন্তু গোল্লার জন্য খুবই এক্সপার্ট একজন মানুষ। উনি যতবার ভিডিও করছি প্রতিটা ভিডিওতেই ম্যাক্সিমাম কবুতর ছিল গোল্লা কবুতর।
মাদিরা ডিম পারবে ভাই।
মাদিরা ডিম পারবে?
জি ভাই।
আচ্ছা গোল্লা এটা কি এক জোড়াই দিবেন?
না ভাই, এটাও প্যাকেজ দিব। এই যে ভাই আরেক জোড়া ভাই।
এটাও প্যাকেজ দিয়ে দিবেন? আবার দি ডাকেও আপনার গোল্লা কবুতরে। হাসান ভাই
জি ভাই, ডাকবে না ভাই,
কথা কন, ডাকে কে ভাই?
ডাকবে না ভাই, জোড়া না ভাই।
মাশাল্লাহ, এই জোড়াটা ডিম দিয়ে দিবে, প্রথম জোড়াটা না?
ও হ্যাঁ, ওই জোড়াটা ডিম দিয়ে দিবে চার পাঁচ দিনের মধ্যে।
চার পাঁচ দিনের ভিতর ডিম দিয়ে দিবে। আচ্ছা হাসান ভাই আমাদের একটু সহজ করে দিবেন, যেহেতু সবসময় আপনি কালারিং গোল্লা নিয়ে কাজ করেন, একটু আমাদের সহজ করে দেন যে আমরা নিতে পারি।
জি ভাই। ভাই বাইঙ্গা নিলে পনেরোশো করে জোড়া, দুই জোড়া একসাথে নিলে মাত্র বাইশশো টাকা ভাই, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা হুম, মাত্র বাইশশো।
কেউ দয়া করে দামাদামি করবেন না, মাত্র বাইশশো টাকা।
কেউ দয়া করে দামাদামি করবেন না, কর না ডেলিভারি চার্জ ফ্রি,
না ভাই,
সম্ভব না না দর্শক দুই হাজার দুইশো টাকা প্রতি জোড়া পনেরোশো, দুই জোড়া নিলে একসাথে মাত্র দুই হাজার দুইশো টাকা।
না ভাই, জি ভাই, জি সব কালারফুল কবুতর ভাই।
সবগুলা কালারিং গোল্লা, কালো কালারের, সব কালারফুল কবুতর দর্শক, দেখার মতো কবুতর। নিবেন, ডিম বাচ্চা করবেন, আর বাচ্চা যদি খেতে মন চায় খাবেন। মাত্র দুই হাজার দুইশো।
জি ভাই, জি ভাই,
বড় ভাই খাঁচা তো মনে হয় ভাঙ্গা লাগবে মনে হইতেছে।
ভাঙ্গা লাগবে মানে ভাই বহুত জবরা ভাই, বহুত জবরা।
আচ্ছা এটা তো গল্প করলাম, বাস্তব একটু দেখা দিব নাকি দর্শক রে? এই দেখেন দর্শক, দেখেন কিন্তু, এই দেখেন, দেখেন খালি খালি হাতটা দিছি, ওই দেখেন দুইটাই ভেঙে চুয়ে লাইতেছে মনে হয়, এরকম একটা অবস্থা। আচ্ছা ওটা এরকম ছটফট করুক, আমরা বলি এটা নটটা, এটা মাদিটা।
এটা নটটা, মাদিটা লাল গোলা, গোলা ভাই, রাজগোল্লা।
কি কবুতর এগুলা? লাল গোল্লা, লাল রাজগোল্লা।
জি ভাই, এটা নর।
এটা নর, এটা মাদি।
জি ভাই,
আচ্ছা গোল্লা কবুতর ছাইরা পালা যায়, কিন্তু তার ওরে সর্বনাশ, তারপর যেভাবে ছটফট করতেছে,
সারাদিনই ছটফট করে ভাই, সারাদিনই।
ছাড়াছাড়ি ছাইরা পালা যাবে তো না?
এইগুলো ছাইরা পালার কবুতরই ভাই, ছাইরাই পালছে, এটা ধরেই নেই কবুতর, যার কারণে এমন ছটফট করে
এই এই যে দর্শক দেখেন, আবার একটু দেখি স্যাম্পলটা দেখে, এই দেখেন। কত চান ভাই জোড়াটা?
ভাই।
হুম
দুই হাজার পঁচিশশো কয়ে লাভ নাই, একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা সদাই বিদায়।
হুম একদম পনেরোশো, সদাই বিদায়। ডিম বাচ্চা করে তো দর্শক।
ঝিম বাচ্চা তো অবশ্যই করবে ভাই,
এটা কিন্তু মাদিটা, এটা কিন্তু নটটা, একদম লাল টকটকা নরমাদি দোনোটাই। নিবেন আর ডিম বাচ্চা করবেন, একদম পনেরোশো।
একদম পনেরোশো।
কি ব্যাপার হাসান ভাই,
মুসালদম ভাই ফুল ফ্রেশ।
কিন্তু চিকচিক তো করতেছে একেবারে।
জি ভাই,
ছাড়েন দেখি নটটা আগে। এই যে নটটা ফুল ফ্রেশ, মাদিটা ছাড়েন, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ
হ্যাঁ নট ছাড়তে কইছি, দেখে যে নট ডাকা শুরু করে দিছে।
ভাই। আর একজন দিব ভাই,
আরো একজোড়া আসেনি,
চাইছিলাম তো দিতে ভাই।
কিন্তু শর্ত কিন্তু একটাই, দাম কমে দিতে হবে প্যাকেজে দিলে।
অবশ্যই অবশ্যই ভাই।
দর্শক চোখটা একটু দেখায় দেয়, এটা হচ্ছে পাথর চোখের কবুতর, দেখেন পাথর চোখের মুসালদম।
এই যে ভাই,
এটা কি নটটা,
এটা নটটা ভাই, এই যে মাদিটা।
এটা মাদিটা না?
জি ভাই,
আচ্ছা দুই জোড়া কালো মুসালদম, দোনো জোড়ায় চুইঠাল, দোনো জোড়ায় ফুল ফ্রেশ, কোনো ফাটা ঝাঁটা কাটা ছাটা কোনো কিছু নাই।
দোনো জোড়াই চুইঠাল, ফুল ফ্রেশ। না না ভাই, এটা তো দর্শক দেখতেই আছে ভাই।
দর্শক আপনারা তো দেখতেই পাচ্ছেন। কত চান দুই জোড়া
দুই জোড়া ভাই বারোশো জোড়া চব্বিশশো, নিলে একদম আঠারোশো টাকা ভাই।
নিলে? হাসান ভাই
জি ভাই,
এক জোড়া বারোশো গ্রাম, দুই জোড়া চব্বিশশো, আপনি দুই জোড়া দিলেন আঠারোশো।
জি ভাই,
এটা ডিম বাচ্চা করে তো ভাই?
ডিম বাচ্চা ভাই, এই যে এই মাদিরা কাঁপতাছে না, এই মাদিরা ডিম পারছে, ডিম চাইলা দিছি ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা
আর ওই জোড়াটাও ডিম পেরে দিব আর কি।
আচ্ছা দর্শক একজনে দেখছিলাম ষোলো সতেরোশো টাকা এক জোড়া দাম দিছে, আর হাসান ভাই দুই জোড়া আঠারোশো তো দিছে। দেখেন নটটা একদম বুটঠোঁটের, মাদিটা দেখেন একেবারে বুটঠোঁটের।
এই এদিকে আসো, এই যে মাদিটা দেখেন একেবারে বুটঠোঁটের, সেম নটটা দেখেন এটাও একেবারে বুটঠোঁটের, সব কোয়ালিটি ফুল কবুতর।
সব ভাই কোয়ালিটি ফুল কবুতর আলহামদুলিল্লাহ ভাই।
দুই জোড়া মুসালদম মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ভাই।
দর্শক বড় ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, শর্ট পিস ভাই, মাদিরা ডিম পারবে ভাই,
শর্ট ফেস, মাদিটা ডিম পারবে, এটা মাদিটা, এটা নটটা।
এটা মাদিটা।
দর্শক একটা জিনিস দেখেন, নর মাদি কিন্তু দুইটাই একেবারে হুবহু কার্বন কপি, একেবারেই হুবহু কার্বন কপি। হাসান ভাই কত চান পেয়ারটা?
জি ভাই, কয়টা দিব কোন ভাই?
দেন চারশো টাকা জোড়া লাগা দেন।
কোন আপনি কোন হিসাব করে কয়া দেন আপনি দর্শকরে।
আচ্ছা কন কি ভাই, যে নিবেন একদম চারশো, নেন আরো একশো কম তিনশো,
যান এক হাজার টাকা ভাই, যান।
এক হাজার টাকা Short face.
Short piece.
দর্শক এটা কিন্তু বোল্ড হেড শর্ট ফেস, দাম কিন্তু হাসান ভাই বলে দেখ, কিন্তু আমি কিন্তু আপনাদের যতটুকু জানি এটা কোয়ালিটি চিপাই চিপাই বলে দিব না, অসুবিধা নেই। বোল্ড হেড রেড কালারের শর্ট ফেস, এটা কিন্তু
ঠোঁট তো ভাই নাই ভাই, ঠোঁট নাই জানেন না।
আপনি কিন্তু এক হাজার টাকা বইলা দিয়েছেন হাসান ভাই, একদম এক হাজার, পরে আবার বললেন না এসব কবুতরের কিন্তু দাম বেশি, আপনি কিন্তু দাম এক হাজার টাকা দিয়েছেন
একদম এক হাজার টাকা ভাই, একদম ভাই। দর্শক নিয়ে পালুক ভাই, দর্শক নিয়ে পালুক।
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই।
দর্শক বোল্ড হেড শর্ট ফেস, তাও রেড কালারটা। হাসান ভাই এটাও কি গোল্লানি ভাই?
জি ভাই। না ভাই, এটা কালদম ভাই।
ও এটা কালদম।
জি ভাই, দুইটাই আছে ভাই, জমে আছে ডিম।
দর্শক কয়টা ডিম আছে? দুইটা আছে, দুইটা ডিমই জমে গেছে না?
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক একটা জিনিস আমি দেখাই, দেখেন এই যে লেজটা দেখতে পাচ্ছেন, এটা পরে গিয়ে নতুন লেজ উঠছে, তাও কালো উঠছে। দেখেন দুই দুইটা লেজ, কয়টা? দুইটা, তিন, দুইটা লেজই দেখেন, দুইটা লেজই কালো উঠছে।
দুই হুম কুচকুচা কালো উঠছে ভাই।
আচ্ছা এটা আমরা ভিডিওর খাঁচায় দেখালে একটু সুন্দর লাগে না হাসান ভাই?
জি জি ভাই, দেখাইতেছি।
চলেন দর্শক আমরা ভিডিওর খাঁচায় কবুতরগুলো দেখি। দর্শক এই হচ্ছে আপনার কালদম কবুতর। এটা কোন দেশি ভাই?
পাকিস্তানি ভাই।
পাকিস্তানি কালদম। এগুলো ক্রিম চোখের না?
জি জি ভাই, এই জোড়াটা ভাই পঁচিশশো ভাই, একদম।
কত চান এই জোড়াটা? একদম একদম পঁচিশশো। একটু সহজ টহজ করার কোনো সুযোগ টুযোগ নাই?
এত দেরি করলেন কে ভাই? এই দিল আরেক জোড়া দিয়ে দিলাম ভাই,
দেরি করলাম, দেরি করলাম, দেরি করলে তাহলে এটা জোড়া ছয়শো
দিয়ে দিলাম। যান দিমু দিমু যান ভাই।
দিবেন তো? আচ্ছা দর্শক দেখেন এটা চুইঠাল,
জি ভাই, দোনোটা ভাই ডাউন শেপের ভাই,
দোনোটা ডাউন শেপের, দোনোটাই চুইঠাল।
দোনোটাই চুইঠাল চুইঠাল।
এক জোড়া নাইরা, এক জোড়া চুইঠাল। নাইরা জোড়া তো দুই দুইটা ডিম দেখলাম, তাও জমে গেছে। আর চুইঠাল জোড়াটা কি ডিম আছে?
এই ডিম পারবে, ডিম পারবে ভাই।
ডিম পারবে। কত চান দুই জোড়া
দুই জোড়া ভাই পঁচিশশো করে পাঁচ হাজার টাকা ভাই।
নিলে?
ভাই কোয়ালিটি দেখতে হবে ভাই, ঠিক আছে? কবুতরের কোয়ালিটি দেখতে হবে। কবুতর এক হাজার টাকাও কবুতর পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি দেখতে হবে।
জি অবশ্যই অবশ্যই কোয়ালিটি দেখে তারপরে কবুতর নেবেন দর্শক। এগুলো উড়ে কেমন?
এইগুলা ভাই নর্মালি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা উঠবে ভাই নর্মালি।
নর্মালি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা উঠবে। দুই জোড়া একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা দুই জোড়া, যদি কেউ একসাথে নেয় মাত্র চার হাজার টাকা ভাই,
হুম দুই জোড়া একসাথে নিলে চার হাজার, আর এক জোড়া নিলে পঁচিশশো।
পঁচিশশো, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
দর্শক মানে পঁচিশশো ডেলিভারি চার্জ ফ্রি না দুই জোড়ায় চার হাজার টাকা?
দুই জোড়া চার হাজার টাকা দিয়ে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এক জোড়া ডেলিভারি চার্জ ফ্রি নেই।
এক জোড়া কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই, এক জোড়ার পঁচিশশো টাকায় নিতে হবে।
জি ভাই,
ঠিক আছে বড় ভাই, বাঘা চুইঠাল, আবার মাদিদি গলাও কষে, চুইঠাল বাঘা গলা কষা, এটা নটটা না?
জি ভাই, বাঘা ভাই, চুইঠাল। জি ভাই, এটা নটটা ভাই,
আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা ভাই বারোশো ভাই।
বারোশো।
জি ভাই, এটা ভাই বাঘা মোজাওয়ালা মাকড়া, মাকড়া নামা দিয়েছে, সাপটা নর, দোনোটাই চুইঠাল।
আর এটা কি দিলেন? এটা বাঘা মুজওয়ালা মাকড়া, মাকড়াটা মাদি, দোনোটাই চুইঠাল, তার মানে বাঘা চুইঠালের একটা প্যাকেজ।
জি ভাই,
দুই জোড়া কত চান?
যে জোড়া নোক ভাই বারোশো টাকা, দুই জোড়া একসাথে নিলে মাত্র আঠারোশো টাকা ভাই।
হুম হুম হেই মিয়া, সুস্থ হন একটু।
ভাই সুস্থ আছি ভাই।
দর্শক এই মাদিটাই দেখেন, চুইঠাল মাখরা মুজোওয়ালা আফসান বাঘা, এক পিস কবুতরের দামে চার পিস কবুতর।
জি ভাই,
তারপরও আপনারা যেভাবে নিতে মন চায় আপনারা নেবেন, আপনাদের টাকা। জাস্ট আমার আমার যেটা আমি দেখি মার্কেটের অবস্থা সেটাই বললাম। দুই জোড়া মাত্র আঠারোশো দিবেন কিন্তু, বুঝছেন?
মাত্র আঠারোশো টাকা। জি ভাই,
প্যাঁচ লাগান না পরে, প্যাঁচ লাগালে কিন্তু মান সম্মান ঠিক থাকবো না, কয়ে দিলাম।
অবশ্যই অবশ্যই ভাই, দিয়ে দেবো খালি ভাই।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন?
জি ভাই, লাল গররা ভাই,
লাল গররা আর এটা
এটা ভাই চকলেট গররা
চকলেট গররা, এই দুইটা কি জোড়া?
জোড়া ভাই,
লাল গররা নর, চকলেট গররা মাদি, এই দুইটাই জোড়া দিয়ে দিছেন?
মাদি। জি ভাই, জি জি ভাই, এই যে ভাই এক জোড়া,
আচ্ছা, আবার এটা কি? লাল গররা নর, চকলেট গররা মাদি।
এটাও ভাই লাল গররা, চকলেট গররা মাদি,
মানে দর্শক লাল গররা দোনোটাই নর, চকলেট গররা দোনোটাই মাদি। দেখেন মাশাল্লাহ, দুই জোড়া কোনো ভাই যদি নেয়,
দুই জোড়া বারোশো করে চব্বিশশো ভাই, একদম দুই হাজার টাকা।
নিলে একদম দুই হাজার, একদম।
জান আঠারোশো।
তারপর
তারপরে আর কোন ভাই
নাই সতেরোশো, তারপর
জান আড়াইশো কমা দিলাম সতেরোশো। তারপরে খালি নিবে ভাই,
তারপরে আর নাই।
তারপরে খালি নিবে ভাই
দর্শক লাল কালারটা দেখেন, নটটা মাশাল্লাহ, এই যে মাদিটা দেখেন মাশাল্লাহ, দুই জোড়া মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা
ঠিক আছে, নর কিন্তু দর্শক এই দোনোটাই, এই দোনোটা নর, এই দোনোটা মাদি। বাচ্চা কি লাল আসবে ভাই?
ভাই। বাচ্চা লাল আসবে ভাই, আর সবসময় তো বাপের কারণে ভাই বাচ্চা আসে ভাই, বুঝছেন?
সঠিক আছে, কথাটা সঠিক আছে, ঠিক আছে। বড় ভাই আবার কি দিলেন?
জি ভাই, এটা ভাই জাবরা পাঙ্খিরা মারা ভাই।
জাবরা পাঙ্খি দিয়া মারা, মানে ফ্যাটের কবুতর।
জি ভাই, ফ্যাটের কবুতর।
সঠিক আছে দর্শক, এটা হচ্ছে জাবরা পাঙ্খি ফ্যাটের কবুতর।
এই যে একটা, এটা নর ভাই, এটা পাঙ্খি নর ভাই।
এটা কি ভাই? কি নর এটা? পাঙ্খি নর।
এই যে ভাই মাদি, মাদিরা মাদিরা ডিম পারবে ভাই, এই যে আজকেই বেড়ে দিবে ভাই।
কবুতর কি ডিম পারছে নাকি? পারবে, কবে পারবে ডিম? আজকেই পারবে ডিম না?
জি ভাই,
মাসা ড্রপিংটা পরিষ্কার করে ফেলেন।
জি ভাই,
আচ্ছা দর্শক, এক জোড়া জাবরা পাঙ্খির ফ্যাট, আরেক জোড়া পাঙ্খি সিলভার, তাই তো?
জি জি ভাই,
সিলভার পাঙ্খিটা আজকে ডিম দিবে। আচ্ছা দুই জোড়া কোনো ভাই যদি নেয় কেমনে কেমনে?
ভাই।
ভাই
দুই জোড়া পনেরোশো করে নিলে তিন হাজার, দুই জোড়া যদি একসাথে নেয় মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, হুম, মাত্র পঁচিশশো টাকা।
যদি পাঁচ টাকা আর পাঁচ পয়সা হারাই গেছে এটা হইব না।
দর্শক পাঁচ পয়সা হারায় গেলেও কাজ হবে না, দুই জোড়া একদম পঁচিশশো টাকা, তাই তো?
জি জি ভাই, জি ভাই,
এক জোড়া নিলে পনেরোশো। ঠিক আছে
না
হাসান ভাই, এই লুটে ভাই পরে যাবো, ধরেন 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 ধরেন।
জি ভাই, মাদিরা ডিম পারবো, ডিম পারবো ভাই মাদিরা।
তারপর মাদিরা দিছেন ভাই, নটটা দিলে পারতেন ভাই, শুধু শুধু মাদিরা কষ্ট পেল। আহা, লোটন, সাদা লোটন।
জি ভাই, সাদা লোটন
দর্শক ইন্ডিয়ানটা না লোকালটা কত চান?
ইন্ডিয়ানটা ভাই, দামাদামি নাই ভাই আজকে, একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো ইন্ডিয়ান লোটন
হুম, একদম পনেরোশো, ইন্ডিয়ান লোটন। দর্শক মাদিটা হয়রান হয়ে গেছে, আহারে ডিম পারবে কবুতরটা।
ভাই। এর আগের সপ্তাহে দিছিলাম ভাই ভিডিওতে ভাই, বুঝছেন?
হুম,
ওই ওই এক জোড়ার লেগে মনে করেন না হলো পঞ্চাশটা ফোন আইছে ভাই, বুঝছেন?
সেই ধারাবাহিকতা আজকেও নিয়ে এসে পড়ছেন।
জি ভাই,
আচ্ছা, একদম পনেরোশো, ডিম বাচ্চা গ্যারান্টি তো।
একদম পনেরোশো টাকা। ডিম পাচ্ছে ভাই, ডিম পারবে ভাই, মাদের গোয়া দেখছেন লজ্জা নাই মারেছে, ডিম পারবে।
হুম, লেজ নেমে আছে, ডিম পারবে দর্শক। তারপরও হাসান ভাই কেমন এটা লোটায় দেখা দিছে আপনাদের, যাতে আপনারা বিশ্বস্ততার সহিত নিতে পারেন। বড় ভাই, একটাই হলো ডাকে, একটাই হলো কাপে,
জি ভাই, সিলভার সুন্দরী ভাই,
সিলভার সুন্দরী। আচ্ছা, কাপে নর্মাল দুইটাই তো কাঁপতেছে।
দোনোটাই কাঁপে, দোনোটাই কাঁপে।
এটা কি ব্লাড লাইন ভালো না পাঙ্খির কোনো কি আছে?
ব্লাড লাইন ভালো ভাই এগুলার।
সাউন্ডটা দেখেন দর্শক, যা আছে সব ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। এটা নটটা, এটা মাদিটা, সিলভার সুন্দরী, ডিম পেড়ে দিবে।
এটা নটটা। জি, মাদের ডিম পেরে দিবে ভাই।
কত চান পেয়ারটা?
পেয়ারটা ভাই কোনো চাওয়া চাই নাই, একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো। সিলভার সুন্দরী পেয়ার দর্শক, একদম সিলভার কালার দেখেন, মাত্র পনেরোশো টাকা। মাদিটা তো গলা কষাও আছে মনে হয়, কিন্তু থামে না তো ভাইব্রেশন,
দোনোটাই গলা কষা ভাই। ও ভাই আমি তো ভাই ধরে মরি না, আর যে পালছে হ্যাঁ ধরো দূরে নাই তো, এটা লেগে আটকে মারছে।
কোনো মতে ভাইব্রেশন থামতেছে। আবার একটু লাড়া দিয়ে দেখেন, ওই ছাড়লেই ভাইব্রেশন করা শুরু করছে। মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন, ছাড়ার সাথে সাথে কি ডাক, নর্মালি দুইটাই একদম সেম সেম। হাসান ভাই এটা কি কবুতর?
জি ভাই, এটা ভাই ডাক গোল্লা ভাই।
ডাউকা।
এই এই জাতের কিন্তু ভাই সচরাচর খুবই কম পাওয়া যায়, এই জাতের কিন্তু পাওয়া যায় না ভাই।
সাউন্ডটা দেখেন কি লাউড, ডাউকা গোল্লা
জি ভাই, এই যে ভাই আরেক জোড়া ভাই, এই হ্যাঁ ভাই, এই ব্লাডের ডাক গোল্লা ভাই পাওয়াই যায় না ভাই।
দুই জোড়া দেখেন কি সুন্দর, শুধু মাথাটুক সাদা না, হুম মাথা সাদা।
বাজুর পর সাদা, মাথা সাদা, দুই জোড়া
দুই জোড়া কত চান? দুই জোড়া
ভাই পনেরোশো করে তিন হাজার ভাই।
নিলে
নিলে একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। দুই জোড়া ডাকুয়া গোল্লা, ডিম বাচ্চা করে ঠিকঠাক।
জি ভাই, ভাই দোনো জোড়া রানিং, দোনো জোড়া দৌড়াইতেছে ডিমের লেগা মাদিরে,
আচ্ছা, এক জোড়া নিলে পনেরোশো, দুই জোড়া নিলে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
ঠিক আছে বড় ভাই, নর্মাদি কি দুইটাই লাল গিয়ারের?
জি ভাই, দোনোটাই লাল গিয়ারের ভাই, দোনোটাই ছাড়াছাড়ি করা কবুতর ভাই।
দোনোটা লাল গিয়ারের, দোনোটাই ছাড়াছাড়ি করা কবুতর।
জি ভাই,
আচ্ছা, এটা মাদিটা আর এটা নটটা।
জি জি ভাই, নটটা।
মাশাআল্লাহ, নর্মাদি কিন্তু দুইটাই একদম সেম সেম। দর্শক দেখেন,
এই যে ভাই আরেক জোড়া ভাই,
এটা কি কবুতর?
আর্মি ভাই।
এটা আর্মি কবুতর।
জি ভাই, দুই জোড়া আর্মি, এক জোড়া সবুজ গলা আর কি, লাল গিয়ারের
দুই জোড়া, এক জোড়া প্রথম জোড়া, আচ্ছা এক জোড়া লাল গিয়ারের সবুজ গোলা, এক জোড়া আর্মি কবুতর। দুই জোড়া কোনো ভাই বন্ধু যদি নেয় কেমনে কেমনে?
ভাই। বারোশো গেরা চব্বিশশো, দুই জোড়া একসাথে নিলে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
হুম হুম মাত্র দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া একসাথে নিলে এক জোড়ার দামে আর এক জোড়া ফ্রি দিয়ে দিলাম মনে করেন,
মনে করেন এক জোড়ার দামে আরেক জোড়া ফ্রি, তবে এক জোড়া নিলে বারোশো, দুই জোড়া নিলে আঠারোশো।
এক জোড়া ফ্রি, এক জোড়া নিলে বারোশো, আঠারোশো।
ঠিক আছে হাসান ভাই, আবার কালারিং গোল্লা, তবে এটা তো দুইটা দুই কালার, একটা লাল একটা সাদা কালো।
জি ভাই, গোল্লা ভাই। ভাই এগুলা ডিম বাচ্চা যার থেকে আনছি, হের বাসায় ডিম বাচ্চা করছে, কইছে যে ভাই এই জোড়াটা ভাঙ্গেন না, এই জোড়াটা এক লগে রেখেন, এগুলা ডিম বাচ্চা ভালো করে।
আচ্ছা, কত চান জোড়াটা?
জোড়াটা ভাই একদম এক হাজার টাকা।
হুম, আর আলাদা নেওয়ার সুযোগ নাই?
আলাদা নেওয়ার সুযোগ হয়, আলাদা নিতে পারবো ভাই, যেটাই হোক ছয়শো টাকা।
আচ্ছা দর্শক, আলাদা নিলে ছয়শো, দুইটা নিলে একদম এক হাজার।
আর যে একসাথে সাত জোড়া কবুতর নিব, সাথে এই জোড়াটা ফ্রি দিয়ে দেবো,
হুম হুম সাত জোড়া কবুতর একসাথে নিলে এই জোড়া একেবারে ফ্রি।
এই জোড়া একেবারে ফ্রি দিয়ে দেবো ভাই।
সুপার ধামাকা দর্শক, হাসান ভাই মানে ধামাকা যে, এটা হাসান ভাই আজকে প্রমাণ দিয়ে দিল। আদার্স প্রিভিয়াস ভিডিওতে তো অনেক পাইছেন ওনার ধামাকা, আজকে কিন্তু আরেকটা ধামাকা দিয়ে দিল। সাত জোড়া কবুতর নিলে এই কবুতর একেবারে ফ্রি। হাসান ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা ভাই বাজি করা মাদি ভাই।
বাজি করা মাদি।
জি ভাই, খালি ডিগবাজি মারবো ভাই।
এটা খালি ডিগবাজি মারে? দর্শক, এই মাদিটা শুধু ডিগবাজি মারবে শুধু।
গ্যাসের সাথে একটা নর বিক্রি করছিলাম ভাই, ঠিক আছে, তো ওনার নাম্বার আমি বিশ্বাস পাই না, তার জন্য আর কি ভিডিওতে দেওয়া নিলে ওনার এই মাদিটা দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা মাদি ভাই, গোল্লা।
এ কি মাদি এটা? গোল্লা।
এই যে ভাই সাকি টেডি মাদি ভাই।
এটা কি? সাকি টেডি মাদি।
জি ভাই।
দর্শক, সাকি টেডি মাদি, বাজি করা মাদি, সাথে আছে গোল্লা মাদি। আর নাই ভাই?
ভাই এই যে একটা মাদি, সবজি মোজাওয়ালা মাদি ভাই।
এটা কি মাদি? সবজি মুজওয়ালা মাদি। আচ্ছা,
এই যে ভাই মাকড়া মুসালদম মাদি ভাই, মাদি Full fresh ভাই।
এটা কি? মাকড়া মুসালদম, এটাও মাদি, ফুল ফ্রেশ। আর নাই?
মাদি তো আপাতত আর নাই ভাই।
আচ্ছা, বাজিওয়ালা মাদিটা কত চান?
বাজিওয়ালা মাদিরা ভাই একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা। বাজিওয়ালা মাদিটা দর্শক একদম এক হাজার টাকা হইলে নিতে পারবেন। গোল্লা মাদিটা কত চান?
গোলা মাদিরা চারশো টাকা ভাই যান,
চারশো টাকা। সবজি মাদিটা চারশো টাকা দর্শক।
মাদিরা চারশো টাকা।
তারপরে হচ্ছে আপনার এই যে এটা কি সাকি টেডি মাদিটা
সাকেটের মাদিরা একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা। আর কালো মুসালদম মুজওয়ালা মাদিটা, সরি কালো মুসালদম মাকড়া মাদিটা এক হাজার টাকা।
এই মাদিরা এক এই মাদিরা এক হাজার টাকা ভাই।
বড় ভাই এইবার
জি ভাই। কালদম ভাই, নর সিঙ্গেল ভাই।
কালদম সিঙ্গেল নর,
এই যে একটা গোলা নর ভাই।
গোল্লা নর, সব ধরনের কবুতর হাসান ভাইয়ের কাছে আছে।
জি ভাই। এই যে ভাই গিরিজেল ভাই,
গোল্লা, আবার গিরিজেলও আছে দর্শক দেখেন, গিরিজেল, কালদম, গোল্লা, সবজি, শাকসবজি, লতা পাতা যা আছে সবই আছে।
সবজি,
আম গাছ, বট গাছ, আবার গাং ছিল নিয়ে এসে পড়ছে।
কাংচিল,
আর কি আছে ভাই?
চিলা গররা ভাই,
চিলা গোল্লা গোল্লা গোল্লা।
গোলা ভাই গোলা।
দর্শক এই হচ্ছে আসলে ভিডিওর মজা। আপনারা কবুতর খালি কবুতরই দেখে যাবেন, কথা শুনবেন না, এটা হইলো একটু বিনোদন পাবেন না। চিলা কালারের গোল্লা কবুতর, কিন্তু এটা গোল্লা এমনি হাসান ভাই একটু মজা করছে, চিলা গররা।
এই যে দিলাম ভাই গলা কষা ভাই, সুন্দরী গলা কষা
এটা কি গলা কষা, সুন্দরী গলা কষা চুইঠাল, এটাও নর।
নর। এই যে একটা নর, চুইঠাল নর, সবুজ গলা ভাই।
এটা কি ভাই? চুইঠাল সবুজ গলা নর। আরো আছে কি?
ভাই এই যে একটা নর আছে কাকজি।
কাকজি নর। আরো আছে?
না ভাই আর নাই।
আচ্ছা আপনার এই গিরিজেল আরো আছে?
ভাই ভাই আরেকটা আছে,
পাওয়া গেছে, পাওয়া গেছে দর্শক, আরো পাওয়া গেছে নর। দিয়ে দেই, দিয়ে দেই।
এই যে মুম্বাই একটা নর,
বোম্বাই নর, গোলাপ জুটি, ইন্ডিয়ান বোম্বাই,
গোলাপ জুটির ইন্ডিয়ান মুম্বাই ভাই। এই যে একটা চুনা চুইঠাল নর, লাল গিয়ারের নর ভাই।
চুইনা চুইঠাল লাল গিয়ারের নর। আচ্ছা হাসান ভাই শেষ না আর আছে?
শেষ ভাই,
গিরিজেলটা খুব জ্বালাইতেছে ভাই। কত চান নটটা?
মাত্র আড়াইশো টাকা ভাই, আড়াইশো টাকা ভাই।
মাত্র আড়াইশো টাকা। কালদমটা
কালদমটা ভাই চারশো টাকা,
চারশো টাকা। তারপর মুম্বাইটা,
মুম্বাইটা ভাই ছয়শো টাকা,
ঝুটিটা দেখছেন দর্শক কি সুন্দর গোলাপ ঝুটি। চুইনাটা,
চুনাটা ভাই চারশো টাকা, তিনশো টাকা যান, তিনশো টাকা দিয়ে দেবো আজকে যান।
চুইনাটা তিনশো টাকা, তিনশো টাকা দর্শক। কাকজিটা,
কাকজিটা তিনশো,
এই কাকজি তুমি এদিকে আসো, এই যে কাকজিটা তিনশো।
তিনশো,
সবুজ গলা চুইঠাল
তিনশো,
তিনশো। গাংচিল
চারশো,
চারশো। সুন্দরী
চারশো, দাম তিনশো,
চারশো। তিনশো, যান তিনশো। চিলা গররা, চিলা গররা, হাসান ভাইয়ের চিলা গররা দর্শক চারশো টাকা।
চারশো টাকা ভাই মাত্র। জি ভাই।
দর্শক এটা কিন্তু গোল্লা কবুতর নর, কিন্তু কালারটা খুব সুন্দর কিন্তু দর্শক, এবং শক্তিটাকে আমি অনেক শক্ত করে ধরছি কিন্তু।
ভাই ছাইরা পালছে তো, যে পালছে এটার লেগে আর কি।
হুম হুম গোল্লাটা, লাল কালারের গোল্লাটা তিনশো টাকা।
ওটা তিনশো টাকা ভাই।
তারপরে সবজি নটটা
এই নটটা ভাই একদম পাঁচশো টাকা
একদম পাঁচশো টাকা দর্শক। আজকে ট্যাগ লাগানো আছে দর্শক।
ভাই, টেক লাগানো আছে ভাই।
আজকের ভিডিও এই পর্যন্ত।
না না ভাই আছে বলতে কি রাইট খান তো লাভ নাই, দিয়া দেই, ঠিক আছে।
আরো আছে? হ্যাঁ, কার না কার লাগে।
হ্যাঁ ভাই এই যে একটা দিয়ে দিলাম ভাই,
কি এটা?
লাল দোবাস ভাই, বাচ্চা নিউ বড় বাচ্চা কিন্তু ভাই চিচি করে।
লাল দোবাস, কিন্তু এরকম লাল টকটকে গিয়ার সামনাসামনি না দেখালে বোঝা যাবে না দর্শক।
জি ভাই
একটু দেখাই দেই, চিচি বাচ্চা লাল দোবাস, গিয়ারটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের। আচ্ছা এটা কি লাল গররা বাচ্চা মুজওয়ালা, সর্বনাশ।
এই একটা ভাই, এটা ভাই গররা ভাই, লাল গররা ভাই, মুজোয়ালা। জি ভাই
এটা আর্মিনর।
এটা ভাই আর্মি নর।
আচ্ছা এই বাচ্চাটা কত চান?
এই বাচ্চাটা ভাই ছয়শো টাকা, লাল দোবাস ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা। লাল দোবাস। গররা বাচ্চাটা কত চান? ছয়শো টাকা। লাল গররা মুজওয়ালা। আচ্ছা দুইটা বাচ্চা একসাথে নিলে এক হাজার টাকা দর্শক।
দুইটা বাচ্চা এক লগে নিলে এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
আর এই আর্মি নটটা
আর্মি নটটা ভাই যান তিনশো টাকা দিয়ে দেবো আজকে।
তিনশো টাকা।
জি ভাই
লাল গিয়ারের তো নটটা ভাই।
নটটা ভাই খেলা আছে ভাই,
খেলা আছে, কার সাথে খেলা আছে?
চার সাইড খেলা আছে। আর
ও চাইড সাইড খেলা আছে। আমরা তো অত কিছু বুঝি টুঝি না, একটু বুঝাই দিবেন না আগে?
চোখটা দেখা দেন দর্শকরা ঠিকভাবে ভাই,
ক্লাবের ট্যাগ লাগানো, চোখটাও দেখাইতে হবে
দেখা দিবেন না ভাই, দর্শক নিবে ভাই।
দর্শক। আপনি নিবেন অবশ্যই আপনাকে দেখা দিতে হবে। একদম টকটকা লাল গিয়ার এবং চোখটা দেখেন কি সুন্দর। বড় ভাই চার সাইড খেলার নটটা কত চান?
নটটা ভাই দামাদামি নাই, একদম ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা
একদম একদম ছয়শো। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম ছয়শো টাকা।
সদাই বিদায় ভাই।